মানে একটা ঈদের আমেজ পুরোপুরি এখানে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জলে স্থলে আকাশে বাতাসে পৃথিবীতে মার্সে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। আজকে চাঁদ রাতে আমি যাচ্ছি লন্ডনের চাঁদ রাত দেখতে। আমাকে আগাগোড়া মোড়া দেখে ভাববেন না যে শীতের মধ্যে কেন বের হয়েছি। আসলে চাঁদ রাত যেখানে সেখানে যাওয়ার পরে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এই ড্রেস কিছুই না, তখন অটোমেটিক গরম হয়ে যাব। দেখতে থাকুন আমার সাথে, চলুন। ঠান্ডার মধ্যে চলে আসি বাস স্টপে, দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাস আসলে তারপরে আমরা যাব চাঁদ রাতে।
বাসে মানুষের টইটুম্বুর, সবাই যাচ্ছে চাঁদ রাতের আয়োজনে অংশগ্রহণ করতে।
রাস্তায় এত জ্যাম, এত জ্যাম যে বাস থেকে নেমে পড়ছি, কারণ আধা ঘন্টার উপরে বাসে জ্যামে বসে আছি। এই রাস্তা পুরাটাই জ্যাম। দেখেন বহুত মানুষ আমাদের সাথে আছে, সবাই বাস থেকে নেমে হাঁটতেছে, কারণ সবার গন্তব্য একটাই, চাঁদ রাতের অনুষ্ঠানে। এই যে রাস্তা পুরাটা জ্যাম, এদিকে জ্যাম, এদিক দিয়ে পুরাটা বাসে রাস্তায় জ্যাম। আমি এই বাস থেকে নামছি মাত্র। মজার কথা কি বলবো, আমাদের আগে যে বাসটা আসছিল সেই বাসটা দেখেন এখনো জ্যামে এখানে দাঁড়ায় আছে। আমরা আমাদের পিছনের বাস থেকে হেঁটে হেঁটে এত দূর পর্যন্ত আসছি। চোখ যত দূর যায় তত দূর জ্যাম। এই গাড়ির খায়া দেয়া কোনো কাজ নাই, জ্যামে বসে থেকে বিরক্ত হয়ে এখন দেখেন কি করতেছে। চলে আসছি চাঁদ রাতের অনুষ্ঠানে। আসছি আজকে সাউথ হল। এই সাউথ হল পুরোটাই একটা উৎসব মুখর পরিবেশ, চারিদিকে চারিদিকে শুধু মানুষ আর মানুষ। দোকানে দোকানে বিভিন্ন ধরনের খেলনা আর মেহেদি বিক্রি করতেছে। আমরা আসছি সাউথ হলে। সাউথ হলে দেখেন মানুষের একটা বন্যা, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। আজকে কেউ রাস্তা মানতেছে না, সবাই ইচ্ছা মতো রাস্তা পার হচ্ছে। মেহেদি দিচ্ছে এখানে, মানুষ ভুভুজেলা বাজাইতেছে, মানুষের জনরান্য। প্রায় 1 ঘন্টা পরে এই বাসটা ছাড়া পেয়েছে। এই বাসটা তখন জ্যামে ছিল। মানুষ গান বাজাইতে বাজাইতে আসতেছে।
Jump out and do 'em live. Beefing with some dirty guys, I'm flying down to Beautiful. I'll be up certified, the streets know I'm certified. Jails know I'm certified.
Bro, do this again. এখন সময় রাতের 11টা 11, 11টা 11-র দিকে দেখেন কত মানুষ এখানে, মানুষের জনারণ্য। এখানে আমি আমার সাথে যারা আসছিল আমি সবাইকে হারিয়ে ফেলছি, আমি এখন একা দাঁড়িয়ে আছি। আমি তাদেরকে ফোন দিচ্ছি, দেখি রিচ করতে পারি কিনা। আল্লাহর মাল কেমনে কেমনে যিনি একটা লাম্বরগিনি পাইছে, এই লাম্বরগিনির পিছনে সবাই যেমনি পড়ছে ছবি তুলতেছে। আসলে যারা ছবি তুলতেছে আমিও বাঙালি, তারাও বাঙালি। জায়গায় মানুষ মেহেদি দিয়ে দিচ্ছে। এই সিরিয়ালে সবাই হচ্ছে কি মেহেদি দিচ্ছে। এদিকে এদিকে পুরো সিরিয়ালে সবাই মেহেদি দিচ্ছে। মূলত চাঁদ রাতটা মেহেদি রাত বলা চলে।
তামাশা দেখো, এক বেটা বাস বাস স্টপের উপরে খাড়ায়া ধুয়া উড়াইতেছে।
তারপর আসলো পুলিশ, পুলিশ এসে ওদেরকে নামায় দিল। এই শীতের রাতে আমরা শীতে বাঁচি না, আর ওরা হুট খোলা গাড়ি নিয়ে বেরোইছে। ঘুরতে ঘুরতে এক প্রকারের মোটামুটি ক্ষুধা লেগে গেছে। এখন চিন্তা করতেছি একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। খাওয়া দাওয়ার পরে বের হইলাম এখান থেকে, মোটামুটি একটু পেটটা ভরছে। যাক, আজকে রাতের জন্য ঠান্ডা। এখন দেখা যাক নেক্সট মিশন কোথায় যাওয়া যায়। নেক্সট মিশনে তারা বিশ্বে বকাটে আছে, এরা এক ধরনের বকাটে, এরা মূলত আফগানিস্তানের। এটা কিছুক্ষণ আগে পুলিশের দৌড়ানি খেয়ে আসছে। চাঁদ রাতের ঘোরাঘুরি শেষ করে চলে যাচ্ছি বাসায়। ঘোরাঘুরি শেষ, সোনার বাংলাদেশ। ঈদ মুবারক।